আপনি কি জানেন ছোট্ট একটি পাতা আমাদের জীবনে কত বড় ভূমিকা রাখে? একটা পাতা যাকে আমরা প্রতিদিন দেখে অভ্যস্ত, কিন্তু যার ভেতরে লুকিয়ে আছে অসংখ্য রহস্য, ধর্মীয় বিশ্বাস আর চিকিৎসার গোপন সুখ। আজ আমরা কথা বলবো সেই পাতাকে নিয়ে, যেটা হলো নিমপাতা। নিমপাতা শুধু ওষুধি গুণে নয়, রীতিনীতি, পূজা আর সংস্কৃতিতেও নিম পাতার গুরুত্ব অমূল্য। আজকের এই কাহিনী আপনাকে নিয়ে যাব সময়ের গভীরে, লোককথার আঁধারে আর অত্যাধিক বিশ্বাসের দরজা। প্রাচীন গ্রন্থে নিমকে বলা হয় অরিষ্ট, অর্থাৎ সর্বরোগহর ওষুধ। লোককথা বলে, দেবতারা যখন অসুরের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়েছিলেন, তখন স্বর্গ থেকে ঝরে পড়েছিল অমৃতের ফোঁটা। সেই ফোঁটা মিশেছিল মাটিতে আর জন্ম নিয়েছিল নিম গাছ। তাই আজও গ্রাম বাংলায় নিম গাছকে অমৃতের গাছ বলা হয়। হিন্দু ধর্মে নিম গাছকে মা দেবীর প্রতীক হিসেবে মানা হয়। অনেক জায়গায় দেবীর প্রতিমার পাশে নিম পাতা রাখার প্রথা আছে। নিমপাতা শুধু ওষুধ নয়, রীতিনীতির সঙ্গেও গভীরভাবে যুক্ত। দুর্গাপূজায় নিম পাতাকে মা দুর্গার এক রূপ শীতলা দেবী বলে পূজা করা হয়। বাঙালির ঘরে ঘরে বসন্তের সময় নিম পাতা দিয়ে গৃহদেবীর আরাধনা করা হয়। অনেকেই বিশ্বাস করেন বাড়ির দরজায় নিম পাতা ঝাঁঝরি বেঁধে রাখলে অশুভ শক্তি, রোগ আর দুষ্টু আত্মা দূরে থাকে। শীতলা দেবীর পূজা হলে সেখানে নিম পাতা অবশ্যই লাগে, কারণ বিশ্বাস করা হয় এই পাতার ভেতরেই আছে মা শীতলার আশীর্বাদ। Ayurveda শাস্ত্রে নিম পাতার ব্যবহার অগণিত। জ্বর হলে, বিশেষ করে বসন্ত হলে, নিম পাতা ভিজিয়ে রাখা জল দিয়ে স্নান করানো হয়। চর্মরোগে নিম পাতা সবচেয়ে বড় ওষুধ। দাঁতের ব্যথা দূর করতে আজও গ্রামে গ্রামে নিমের ডাল দিয়ে দাঁত মাজা হয়। নিম পাতা শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে, রক্ত শুদ্ধ করে। বলা হয় নিম পাতা নিয়মিত খেলে শরীরে 70% রোগ দূরে থাকে। লোককথায় বলা হয় নিম পাতা শুধু রোগ নয়, ভূত প্রেতকেও দূরে রাখে। অনেক গ্রামে আজও সন্তান জন্মালে ঘরের কোণে নিম পাতা ঝুলিয়ে দেওয়া হয়, যাতে কোনো অশুভ আত্মা শিশুকে আঘাত করতে না পারে। বিয়ের সময় নববধূর কপালে নিম পাতা টিপ দেওয়ার প্রথাও কোথাও কোথাও আছে। এর মানে হলো সংসার হবে পবিত্র, অশুভ শক্তি কাছে আসবে না। আবার গ্রাম বাংলায় কথায় শোনা যায়, যদি কেউ নিম গাছের ডালে ফাঁসি দেয়, সেই আত্মা আর মুক্তি পায় না। তাই নিম গাছকে যেমন দেবত্বের প্রতীক ধরা হয়, তেমনই এর চারপাশে রহস্য আর ভয়ের গল্প ছড়িয়ে আছে। বাংলার প্রায় সব পূজা পার্বণেই নিম পাতার ব্যবহার আছে। চৈত্র মাসে শীতলা ষষ্ঠী পূজা হয় নিম পাতা দিয়ে। দুর্গাপূজার সময় মহাষষ্ঠীতে বেল পাতার সঙ্গে নিম পাতা রাখার প্রথা আছে। নববর্ষে অনেকেই নিম পাতা আর গুড় খেয়ে দিন শুরু করেন, যাতে তিক্ত মিষ্টির মতো জীবন ও সুখ দুঃখের ভারসাম্যপূর্ণ থাকে। এ যেন শুধু রীতি নয়, একটা দার্শনিক শিক্ষা। আজ বিজ্ঞানও স্বীকার করেছে নিম পাতার গুণ। এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল উপাদান। ডাক্তাররা বলেন নিম পাতা হলো প্রাকৃতিক ফ্রি মেডিসিন। তাই আজও কসমেটিক্স থেকে শুরু করে ওষুধ তৈরিতে নিম পাতার ব্যবহার হচ্ছে বিশ্বজুড়ে। আজও গ্রামের মানুষ সকালবেলায় নিম পাতা খায়, স্নানে ব্যবহার করে আর বিশ্বাস করে এটাই সব সমস্যার সহজ সমাধান। পাশাপাশি পূজা, উৎসব, বিশ্বাস সবেতেই নিম পাতা আজও সমান গুরুত্বপূর্ণ। একটা সাধারণ পাতা, অথচ এর ভেতর লুকিয়েছে হাজার হাজার ইতিহাস। নিম পাতা কেবল একটা পাতা নয়, এটা হলো বিশ্বাস, রীতি, স্বাস্থ্য আর রহস্যের সমাহার। আজও প্রতিটি পূজায়, প্রতিটি গ্রামে, প্রতিটি মানুষের মনে NimPata মানে হলো অশুভ থেকে সুরক্ষা আর শুভ শক্তির আহ্বান। প্রশ্ন রয়ে গেল, আমরা আধুনিক যুগে দাঁড়িয়ে কেন এত বিশ্বাস রাখি এই পাতার ওপর? হয়তো উত্তর একটাই, প্রকৃতির এই আশীর্বাদ আমাদের শিকড়ের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে জড়িয়ে আছে। আর ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরপরে নিয়ে এসেছি এমনই একটি রহস্যময় ভিডিও।